পাঁচ ফেব্রুয়ারি হতে পাঁচ মে দুই হাজার তেরো স্বাধীন বাংলাদেশের ইতিহাসে এই তিন মাসের ঘটনা প্রবাহ অত্যন্ত ন্যাক্কারজনক, লোমহর্ষক, বেদনা বিভোর ও অবিশ্বাস্য, যা দেশের স্বাধীনতার মূল ইসলামী চেতনাকে ম্লান করে দিয়েছে। নাস্তিক্যবাদী শক্তির প্রত্যক্ষ ও পরোক্ষ ইন্ধন ও হিংস্র আক্রমণে ইসলাম আজ বিপন্ন প্রায়। এই সময়ে সরকারিভাবে ইসলাম ও প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তিকারীদের উৎসাহিত করা এবং এর প্রতিবাদে ফুঁসে ওঠা মুসলিম জনতাকে নৃশংস ও বর্বরভাবে আক্রমণ চালিয়ে দমন করার যে দৃশ্য বাংলার মানুষ দেখেছে তা বাংলাদেশের ইতিহাসে একটি অন্ধকার অধ্যায় পরিগণিত হয়েছে। পরাধীনতার কালো মেঘ যেন উকি মারছে স্বাধীন এ ভূখণ্ডের নীলাকাশে। পরিকল্পিতভাবে সৃষ্ট শাহবাগ চত্বরে কলঙ্কিত গণজাগরণ মঞ্চ তথা নাস্তিক মঞ্চ এবং এর প্রতিবাদে তাওহীদি জনতার ইমানি চেতনার বহিঃপ্রকাশ হিসেবে মতিঝিল শাপলা চত্বরের উত্থান যেন এদেশের ইমান ও কুফরকে সুস্পষ্ট আঘাত হিসেবে আবির্ভূত হয়েছে। পাঁচ মে দুই হাজার তেরো ঢাকা অবরোধ কর্মসূচিতে যোগদানের জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে কওমি মাদ্রাসার ছাত্রসহ সাধারণ ধর্মপ্রাণ লক্ষ লক্ষ জনতা ঢাকায় এসে উপস্থিত হন। ঢাকার ছয়টি পয়েন্টে শান্তিপূর্ণভাবে অবরোধ শুরু হয় সকাল থেকেই। সড়ক পথে রাজধানী ঢাকাকে সারা দেশ থেকে বিচ্ছিন্ন করে ফেলা হয়। দুপুরের দিকে সরকার হেফাজতকে শাপলা চত্বরে সমাবেশ করার অনুমতি দিলেও হেফাজত কর্মীরা অবরোধ ছেড়ে দলে দলে মতিঝিল অভিমুখে যাত্রা শুরু করে। কিন্তু বিপত্তি বাধে পল্টন এবং গুলিস্তান এলাকায়। এখানে সরকারি দলের কর্মীরা মতিঝিল মুখে মিছিল সমূহকে বাধা দিলে উভয় পক্ষে সংঘর্ষ শুরু হয়। পুলিশ গুলি চালালে ঘটনাস্থলে নিহত হয় চার থেকে পাঁচজন হেফাজত কর্মী, আহত হয় আরও বহু সংখ্যক। রাত আটটার দিকে হেফাজতের আমির আল্লামা আহমদ শফি সমাবেশ মঞ্চের দিকে অগ্রসর হওয়ার কিছুক্ষণ পর নিরাপত্তাজনিত কারণে আবার লালবাগ মাদ্রাসা স্থল কার্যালয়ে ফিরে যান। এরপর হেফাজত নেতারা শাপলা চত্বরে সকাল পর্যন্ত অবস্থান চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। ওদিকে বিরোধী দলীয় নেত্রী আগের দিন একই স্থানে সমাবেশ করে সরকারকে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দেন ও হেফাজতের পক্ষে প্রকাশ্য সমর্থন ঘোষণা করেন এবং ওই পাঁচ মে সন্ধ্যায় প্রেস বিজ্ঞপ্তির মারফত দলীয় কর্মীদেরকে হেফাজতের পাশে দাঁড়ানোর আহ্বান জানান। তারপর রাত দশটার দিকে হেফাজতকে শাপলা চত্বর ত্যাগের নির্দেশ দেয়, কিন্তু হেফাজত নেতারা তাতে সাড়া না দিলে সরকার, পুলিশ, বিজিবি ও র্যাবের সাড়ে সাত হাজার সদস্যকে মাঠে নামায় যুদ্ধাংদেহী মূর্তিতে।
বিদ্যুৎ বন্ধ করে সকল মিডিয়াকে সরিয়ে দিয়ে রাত আড়াইটার দিকে চালানো হয় পৈশাচিক আক্রমণ, অপারেশন ফ্ল্যাশ আউট। শাপলা চত্বরকে তিন দিক থেকে ঘিরে ফেলে এবং একটি দিক খোলা রেখে সরকার ঘুমন্ত, ক্লান্ত, ক্ষুধার্ত জনতার উপর বর্বরোচিতভাবে হামলা চালায়। মুহুর্মুহী গুলি, সাউন্ড গ্রেনেড, টিয়ার সেল ও গরম পানির তোপের মুখে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে শাপলা চত্বর থেকে বিক্ষোভকারীরা পিছু হটতে বাধ্য হয়। পড়ে থাকে যত্রতত্র শত শত আহত নিহত মানুষের সারি আর বিক্ষোভকারীদের ফেলে যাওয়া স্যান্ডেল আর ব্যাগপত্র। তারপর নিহতের সংখ্যা নিয়ে শুরু হয় আরেক নাটক। সরকারের পক্ষ থেকে বলা হয় ওই রাতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। বিরোধী দলের পক্ষ থেকে বলা হয় হাজার হাজার মানুষ নিহত হয়েছে এবং সিটি কর্পোরেশনের ময়লাবাহী ট্রাকে করে লাশ গুম করে ফেলা হয়েছে। হেফাজতে ইসলাম বলেছে তাদের প্রায় আড়াই থেকে তিন হাজার কর্মী শাহাদত বরণ করেছে। আন্তর্জাতিক গণমাধ্যমে এমন রিপোর্ট প্রকাশিত হয়। পরবর্তীতে আল জাজিরার অনুসন্ধানী রিপোর্টও লাশ গুমের প্রামাণ্য চিত্র দেখা হয়। তবে স্বতন্ত্র সংস্থাসমূহের মতে এ ঘটনায় অন্তত পঞ্চাশ জন নিহত হয়েছে এবং অনেকের লাশ গুম করা হয়েছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের পক্ষ থেকেও নিহতের সংখ্যা শতাধিক উল্লেখ করা হয়েছে। পরদিন ছয় মে দেশের বিভিন্ন স্থানে পুলিশের সাথে জনগণের সংঘর্ষ হয় এবং হতাহত হয় প্রায় তিরিশ জন বিক্ষোভকারী। ওই দিন বিকালে আল্লামা শফিকে জোরপূর্বক ঢাকা ত্যাগ করতে বাধ্য করা হয় এবং গ্রেপ্তার করা হয় হেফাজত ইসলামের মহাসচিব জুনায়েদ বাবুনগরীকে। সব মিলিয়ে বাংলাদেশের ইতিহাসে এক কালো রাত হিসেবে চিহ্নিত হয় ছয় মে দুই হাজার তেরো।